আমি কবুল করব না। কারণ যেই সকল ব্যক্তিরা এই নিয়তের মাধ্যমে বিভিন্ন জন বিভিন্ন দলমত করে, আত্মীয় স্বজনের আশা আকাঙ্ক্ষা মনের ভিতরে রাখে, রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে, শুধু কিয়ামতের ময়দানে নয়, দুনিয়ার মধ্যে মানুষদেরকে যদি আমি দেখাইবার যদি রেওয়াজ রাখতাম, মানুষের সাথে সাথে তা দেখতে পাইতো। ওই দেখার রেওয়াজটা বন্ধ করে দিলাম, আউয়াল আখিরাতের মধ্যে তাদের জন্য শুরু করে দিলাম। এই জন্য তারা কিছুতেই বুঝতে পারে না। বুঝার জন্য অন্ধত্ব হিসেবে আমি আমার কোরআনুল কারীমের মধ্যে সকল কিছু তাদের সামনে পেশ করলাম, সকল কিছু তাদের সঙ্গে তাদের সামনে বর্ণনা করে সকল কিছু তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। এরপরেও যদি তারা এই সকল কিছু না মানে, এরপরেও তারা যদি না বুঝে, তারা যদি সকল কিছু না মানে, রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যদি তুমি কোনো একটা যদি গরু এবং গাড়ি নিয়ে যদি তুমি একটু বাজি ধরো, যেই সকল গাড়িরা একটু ভালো চলে আর যেই সকল গাড়ি একটু কম চলে, ওই সকল গাড়ি যেটা ভালো চলে 1 মিনিটের মধ্যে কত দূর চলে যায়, কত দূর চলে যায়। আর যেইগুলো এমন অবস্থায় যাইতে যাইতে কখনো ওর আগার মধ্যে উঠতে পারে না। দুনিয়ার মধ্যে দেখবেন, আপনি যখন রামগতি থেকে মাইজদী যাইবেন, আপনি যে গাড়ির মধ্যে উঠেছেন আর যে গাড়ি আপনার অনেকক্ষণ পরে পিছনে ছিল, ওই গাড়ি যখন এইভাবে একটা দুইটা করে আপনার গাড়ি পাস করে চলে যাচ্ছে, তখন আপনি ড্রাইভারকে বলেন, "এই ড্রাইভার, কি গাড়ি চালাও?" কি বলেন? "এই ড্রাইভার, কি গাড়ি চালাও? তোমার কত আগে আমরা পথ দিলাম, এখন পর্যন্ত তুমি এই জায়গার মধ্যে রইলা, আর তোমার পিছন থেকে দুইটা গাড়ি আসিয়া কোন জায়গার মধ্যে চলে গেল, এখনো তোমার কোনো খবর নাই, তুমি এই জায়গার মধ্যে আছো।" কয় না? তখন বেচারা বলে, "ভাই, একটু 10 মিনিট পরে গেলেও আমাদের জন্য ভালো, কারণ অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না।" এই কথা বলে আপনাকে কি দেয়? বুঝাই দিয়েছে, তখন আপনি বুঝে গেছেন। এরপরও আপনি কিছু পথ যাওয়ার পরে এখন আপনি বুঝছেন না, আপনি বলতেছেন, "এই ভাই, তাড়া কর, আমার ওই জায়গার মধ্যে তাড়া আছে।" কি বলেন? আমার ওই জায়গার মধ্যে কি আছে? তাড়া আছে। তো তেমনি ভাবে হাশরের ময়দানে, মিজানের ময়দানে যখন দেখা যাবে, হায় হায়, আমার নামাজের এত অবস্থা দুর্বল, আমার কোরবানের অবস্থা এত দুর্বল, আমার হজের অবস্থা এত দুর্বল, কিছুই তো আমার শক্তিশালী হলো না।
এই জন্য আহকামুল হাকিমিন সকল জগতের মধ্যে, তামাম বিশ্বের মধ্যে জানিয়ে দিয়েছেন, لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। তোমার গোশত তুমি খাবে, তোমার কোরবান তুমি দিবে, তবে নিয়তটা থাকতে হবে আমার ইব্রাহিম আর আমার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যদি হয়, তাহলে কিয়ামতের ময়দানে তোমার চোখের পলকে কতটুকু তুমি বেড়া পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেইভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সার্থক হয়েছে কিসের মাধ্যমে দিয়া? কোরবানির মাধ্যমে দিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সার্থক হয়েছে ছেলেকে কোরবানি দিয়া। তেমনি ভাবে আমাদেরকে সার্থকতা, আহকামুল হাকিমিন বলেন, কোরবান দিয়া তোমরা সার্থকতা পূর্ণ করবা, নামাজ দিয়ে সার্থকতা পূর্ণ করবা, হজ দিয়ে সার্থকতা পূর্ণ করবা। এই সকল কয়েকটা জিনিস দিয়ে যদি তোমার সার্থকতা পূরণ করে নিতে পারো, হাশরের ময়দানে তোমাকে ঠেকায় কে? সুবহানাল্লাহ। দুনিয়ার মাধ্যমে আমরা গজলের মাধ্যমে যেইভাবে বলি, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, ঠিক কিনা? ও মুসলমান, যখন তোমার সার্থকতা তুমি স্বচক্ষে দেখতে পারবে, তেমনি ভাবে পলকে তুমি বেড়া পার হয়ে যাবে। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। اللهم صل على وعلى آل سيدنا। তো তারপরের মধ্যে আহকামুল হাকিমিন বলেন, চোখের পলকে তুমি যখন বেড়া পার হয়ে যাবে, এবার তুমি ওই জায়গার মধ্যে আবাদান আবাদ পর্যন্ত তুমি থাকতে পারবে। ওই জায়গার মধ্যে তোমার আর কোনো অশান্তি, কি অশান্তি হবে না, ঠিক কিনা? দুনিয়ার মাধ্যমেও তো আমরা কেউ অশান্তি চাই না, চাই কিনা? চাই না। সবাই কিন্তু আমরা কি চাই? শান্তি চাই। আহারে শান্তি, কই গেলে পাবো এই সকল শান্তি?
শুধু শান্তি আর শান্তি খুঁজে, এই শান্তি কই গেলে পাবো? দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার দ্বীনের মধ্যে হলো একমাত্র শান্তি। এই দ্বীন ছাড়া দুনিয়ার মধ্যে শান্তি পাওয়া যাবে না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যে ধর্ম রব্বুল আলামিন তোমাদেরকে পছন্দ করে দিয়েছেন, ওই ধর্মই হলো তোমাদের জন্য শান্তি। যেভাবে বিশ্বের বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধর্মের মধ্যে এসে সকলকে বলে গেলেন, তোমরা এই ধর্ম গ্রহণ করো, যদি তোমরা শান্তির মধ্যে থাকতে চাও, এই শান্তিটা তোমরা, এই ধর্মটা কি করো? গ্রহণ করো। তোমরা আমার এই কথাটা মানো, তখন তোমরা শান্তির মধ্যে থাকতে পারবে। তোমরা এই কাজটা করো, তখন তোমরা শান্তির মধ্যে থাকতে পারবে। এই জন্য বিধর্মীদের মধ্যে, মহিলাদের মধ্যে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিধর্মীরা যতই তাকে কষ্ট দিয়েছে, ওই আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালেমা যতক্ষণ পর্যন্ত তার অন্তরের ভিতরে ঢুকেছে, ঢুকার পর থেকে কাফের মুশরিকরা যায় বলে, আসিয়া তা কিছুই তাদের আর কোনো কথা মানে না, মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মনে প্রাণে দৃঢ়তার সহিত বিশ্বাস করে নিয়েছে, দুনিয়ার সকল আসবাব, সুখ, শান্তি, হ্যাঁ, দুঃখ যা আছে সব এখানে কি শেষ হয়ে যাবে, এখানে সব শেষ হয়ে যাবে। আর রব্বুল আলামিন যে ধর্ম প্রাণ ধর্ম দিয়েছেন, ওই ধর্ম আমার প্রাণ চলে গেল, কিন্তু আমি কি করব না, ছাড়ব না। দুনিয়ার মধ্যে থাকবো কয়দিন? একদিন না একদিন আমাকে মৃত্যুবরণ করতে হবে। তো তেমনি ভাবে এরা আমাকে আর কি করবে? দুনিয়ার মধ্যে থাকি হয়তো একটু শাস্তি দিবে, পেরেক মারবে, বিভিন্ন ধরনের আমাকে কি করবে, জ্বালাইবে, আমাকে রশির সাথে বাঁধবে, আমাকে ফাঁসি দিবে, এটাই তো। কিন্তু এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ীর মধ্যে তারা আমাকে যাই করুক না কেন, আমার পরিপূর্ণ দৃঢ়তা আছে। পরিপূর্ণ দৃঢ়তা আমি নিলাম কার প্রতি? আল্লাহর প্রতি। এই জন্য আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই নির্মম অবস্থার মধ্যে যখন ওই বালু কণার মধ্যে, গরমের মধ্যে এভাবে রোডের উপরে রাখা চিত করে শোয়াইয়া যখন ওই তার জিব্বার মধ্যে জিব্বাকে টানিয়া যখন পেরেক মারা হচ্ছে, আহকামুল হাকিমিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে আমার জান্নাতের ফটোকপি তুলে ধরো। সুবহানাল্লাহ। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেই জান্নাতের দিকে তাকাবে, ফটোর দিকে তাকাবে, এইখান দিয়া দুনিয়ার মধ্যে ফেরাউন তাকে যতই কষ্ট দেখ না কেন, ওই দিকে তাকানোর সাথে সাথে কষ্ট সব কি যাবে? ভুলে যাবে। সুবহানাল্লাহ। তেমনি ভাবে আমরা যদি আল্লাহ তাবারক তাআলার জান্নাত পেতে চাই, আমরা যেই কাজেই করব, নিয়তটা কি করতে হবে? খালেস করতে হবে, ইখলাস মানে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে। এই করিয়া কুরবানি করি, নামাজ পড়ি, তাওবা করি, দান খয়রাত করি, যাই কিছু সৎ কাজ করি, এই সকল সৎ কাজের মাধ্যমে প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে দেবে। আমরা যখন ওই হিসাবে চলবো, থাকবো, তখন আমরা বুঝতে পারবো যে আহকামুল হাকিমিনের সকল কিছু অবদান। আর মৃত্যুর পরে তো অনন্ত অসীম আছেই। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলো যে এই ফেরাউনের ঘর আমার একদিন কি ভেঙে মেসমার হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমি যখন মৃত্যুবরণ করব, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে কি দিবে? শেষ করে দিবে। কিন্তু এই দুনিয়ার ক্ষণস্থায়ীর মধ্যে যদি আমাকে ছাই ছাই করে ফালায়, কিছু ছাই নদীতে, কিছু ছাই খালে, কিছু ছাই বিলে, তারপর ওইখান থেকে আল্লাহ একসাথ করার ক্ষমতা আরো জোরে, ক্ষমতা তার চাইতে আমি এই ধর্ম ছাড়ি দিয়া আমার আল্লাহ যেই ধর্মের কথা বলেছে, আমি ওই ধর্মটা গ্রহণ যখন করব, এই দুনিয়া ছাড়িয়া যখন যাব, ওই জায়গার মধ্যে আবাদান আবাদ শান্তির মধ্যে থাকব।
আছে। আছে।
এটা দৃঢ়তা নিয়েই সে ইসলাম গ্রহণ করেছে, ইসলামের কাজ করেছে। তার ফেরাউন স্বামী যতই তাকে কষ্ট দিয়েছে, এটা সে মেনে নিয়েছে, তারপরেও কিন্তু তার থেকে এড়ে যায় নাই এবং চুপে চুপে কাজ করেছে। ও আমার মুসলিম উম্মাহ, আমার মুসলিম উম্মাহ, মুসল্লিয়ানে এজাম, যে কাজেই করা হোক না কেন, আমরা আল্লাহ তাবারক তাআলা রাজি খুশির জন্য করব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কোনো ব্যক্তি যদি আমাকে এইভাবে কাজ করে, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহ।
এইভাবে যত সমস্ত কাজ তারা সম্পাদন করে যাবে, অপূর্ণ কাজকে তারা পরিপূর্ণ করে যাবে, রব্বুল আলামিন বলেন, আমি তাকে গফুরুর রহিম, আমি রহমান রহিম তাদেরকে মাফ করে দিব। আল্লাহ তাআলা হলেন সকল রাজত্বের মালিক, সকল বিশ্বের মালিক। এটা তো আমরা সবাই কি জানি না? সবাই আমরা জানি। কিন্তু তারপরও রব্বুল আলামিন বলেন, তোমরা অন্যায় অপরাধের জন্য তোমরা এইভাবে যদি আমার কাছে তাওবা করো, আমার কাছে ফিরে এসো, আমার কাছে যদি তোমরা নির্জনে বসে এইভাবে আবেদন করো, আমি আল্লাহ তোমাদের সেই আবেদনটা গ্রহণ করব। ও আমার মুসলিম উম্মাহ, জগতের মধ্যে আমরা বেশি দিন বাঁচব না, এইখান থেকে আমরা বাড়ি ফিরে যাব, তাও আমাদের কোনো নিঃশ্বাসের বিশ্বাস নাই। এরপর আবার যে আগামী বছর পর্যন্ত থাকবো, তাও আমাদের কোনো বিশ্বাস নাই। কেননা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি মুহূর্তে আমার আর আপনার বালাম বয়ে খুঁজতেছে আর বলতেছে, কবরে আমাদেরকে প্রতি মুহূর্তে বলতেছে আর শোনাচ্ছে এই কথা, খবরদার, খবরদার, আমি শান্তির ঘর নয়, আমি হলাম অশান্তির ঘর, আমি ভালো ঘর নয়, আমি হলাম খারাপ ঘর। কাজেই আমার ভিতরে তোমরা যখন আসবে, ভালো হয়ে আসো। যখন তোমরা ভালো হয়ে আসবে, আমার কাছেও তোমরা ভালো ভালো ব্যবহার শুনতে পারবে। আর যদি তোমরা অন্য রূপ হয়ে আসো, তাহলে তাও তোমাদেরকে অবগত করাচ্ছি আর জানাচ্ছি, তোমরা আমার কাছে খারাপ খারাপ আচরণ শুনতে পারবে। এই আচরণটা কখন পর্যন্ত শুনবো? দুনিয়ার মধ্যে যেভাবে ক্ষণস্থায়ী, শেষ হয়ে গেলে আর নাই। কিন্তু ও ভাই, যেই জায়গার মধ্যে যাব, ওই জায়গাতে একবার যখন যাব, তখন থেকে আমাদের কি শুরু? তখন থেকে আমাদের শুরু। দুনিয়ার মধ্যে আমরা একবার মৃত্যুবরণ করব, কিন্তু পরকালীনের মধ্যে আর কোনো, জোরে বলেন না সবাই, আর কোনো মৃত্যু নাই। ওইখানে আর কোনো মৃত্যু হবে না, ওইখানে আর কোনো বুড়াও হব না, আর কোনো সেইখানে আমরা জোয়ানও হব না। আহকামুল হাকিমিনের যেই সীমানা, ওই সীমানার মধ্যে আমরা থাকবো, এর চাইতে আগেও যাব না, পরেও আমরা যাব না।
যাই বলেছেন, মৃত্যুর পর আমরা যে এখন কেউ জোয়ান অবস্থায় মৃত্যুবরণ করি, আবার কেউ বৃদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করি, আল্লাহ তাবারক তাআলা বলেন, এইখানে যে হইয়া তোমরা মৃত্যুবরণ করো না কেন, আমার ওই জায়গার মধ্যে একটা সীমানা আছে। এই সীমানার মধ্যে যদি তোমরা পড়ো, তাহলে সেই অবস্থায় তোমরা থাকবা, সেই অবস্থায় তোমরা থাকবা। আর সীমানার বাইরে যদি যাও, আমার সীমানা আমার গল্লির মধ্যে আসতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, দুনিয়া আসলে কিন্তু চিরস্থায়ী নয়, দুনিয়া হলো কি? ক্ষণস্থায়ী। এখন সবাই তো আমরা আগে বলেছি, আমরা শান্তি চাই। আমরা কি চাই? শান্তি চাই। তাহলে ভাই, শান্তির কাজ করতে হবে না? শান্তির কাজ করতে হবে না? অবশ্য হবে। শান্তির কাজ করে গেলে আবাদান আবাদ পর্যন্ত আমরা কি শান্তিতেই থাকব। এই জন্য যদি কোনো রকম আমাদের অন্যায় অপরাধ হয়ে যায়, রব্বুল আলামিন পথ দেখাই দিয়েছেন, ফামান তাবা মিন বাদিহি, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, ইন্নাল্লাহা গফুরুর রহিম। ও চলাচলের মাধ্যমে দিয়া আর তোমরা যা করেছ, ভুল করেছ, ন্যায় করেছ, অন্যায় করেছ, তুমি শেষ মুহূর্তে বুঝতে পারছো, আমি তো যতদিন পর্যন্ত চলেছি, ওরে একটা সত্য পথের মধ্যে তো চলি না, সব ভুল পথের মধ্যে চলেছি। আল্লাহ গো, আজ থেকে আমি তোমার কাছে তওবা করলাম, আর কখনো অসৎ পথে আমি যাব না, চলবো না। আল্লাহ, তুমি আমার এই আবেদনটা তুমি কবুল করো। আল্লাহ তাআলা নিজেই শিখাই দিলেন, তোমরা যদি এই তওবার মতো যদি তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের সেই আবেদন কবুল করব। আর সেই অনুপাতে যদি তোমরা না আসো, না করো, তাও আমি তোমাদের সেটা কবুল করব না। এই জন্য সম্মানিত মোহতারাম, যে পথে আমাদের বিশ্বের বিশ্বনবী আমাদেরকে উঠাই গেলেন, ওই পথটা উদ্বোধন করে গেলেন, সেই পথের মধ্যে যখন এসে আমরা আবেদন করব, অবশ্যই সেই পথটা হলো সঠিক। সেই পথটা কি? সঠিক। যে পথ আমাদের বিশ্বনবী আমাদেরকে কি করলেন? দেখাইলেন, আমাদেরকে উঠাইলেন, ওই পথই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, ওই পথটাই হলো সঠিক। সঠিক পথের মধ্যে এসে আপনি যদি বলেন, আল্লাহ, আমার তো কোনো দিকে যাওয়ার আর পথ নাই, হ্যাঁ, এটাই আমার আসল পথ, এটাই আমার শেষ পথ, আমি আর অন্যায় অপরাধ করব না। এইভাবে যদি মহান রবের কাছে যদি চোখের পানি ফালাইয়া যদি আমরা এইভাবে বলতে পারি, অবশ্যই আমার আল্লাহ রহমানুর রহিম, গফুরুর রহিম আমাদেরকে মাফ করে দিবে।
তখন যাই মৃত্যুর পর আমরা কি আবাসস্থল শান্তির মধ্যে থাকব। আমাদের আর শান্তির আবাসস্থল হবে কি? জান্নাত। শান্তির আবাসস্থল কি? জান্নাত। ওই জান্নাতের মধ্যে আবাদান আবাদ আমরা শান্তিতে থাকবো। যা ইচ্ছা তাই করতে পারবো, যা ইচ্ছা তাই সেইখানে খেতে পারবো, ঠিক কি না? আল্লাহ তাবারক তাআলা আমাদের সকল ব্যক্তিকে, হ্যাঁ, সঠিক পথে এসে তাওবা করার জন্য, সঠিক পথে এসে দ্বীন উদযাপন করার জন্য আহকামুল হাকিমিন সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা আমরা কলেমা পড়তে পারি, পড়ে।